একা থাকা। একা থাকাটা বড়ই অদ্ভুত। এই অদ্ভুত সময়টাতে যে কোনো মানুষ নিজেকে ভীষণ কায়দা করে বাঁচিয়ে রাখে। কেউ তার খোঁজ নিলেও সে নিঃসঙ্গ কিংবা যাযাবর পাখির মতো আড়াল হয়েই থাকে। কোনো একদিন আপনিও একা থাকার দলে পা বাড়াবেন। তখন ভাববেন না, কিছুই আপনাকে ভাবতে হবে না। তখন একটা জগতে আপনি নিজেই নিজেকে আড়ালে রাখবার রাস্তা খুঁজে পাবেন। শূন্যের মতো একা হয়ে যাওয়া, এতিমের মতো একা হয়ে যাওয়া, নিজের নিঃসঙ্গ ছায়ার মতো একা হয়ে যাওয়া। একা থাকা যেন জনশূন্যের মাঝে নিজেকে একদম কবর দিয়ে দেওয়া।